তো রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে। আপনার ইচ্ছা আছে কতদিন থাকার?
আমার ইচ্ছে আছে আমি যতদিন মিডিয়াতে কাজ করব ততদিন ওনার সাথে থাকবো।
আলম ভাইয়ের সাথে এই যে আজকে আপনাকে পরিচয় করা দিল, আপনার আজকে হিট, আজকে রাতারাতি ভাইরাল, আগে যারা চিনতো না এখন সবাই চিনে দেবো। হ্যাঁ, বিভিন্ন মানুষ ট্রোল করবে, বিভিন্ন জায়গা থেকে অফার আসবে, তারপরে আলম ভাইকে নামে বিভিন্ন মানুষ বদনাম বলে যে আলম ভাই আরে গেছিলাম এটা দাওয়াত টাওয়াত দিতে গিয়ে খাই চলে, ঠিক আছে, ও কিছু বললেন না এরকম। কিন্তু তার বাস্তব প্রমাণ আমি নিজে, আমাকে অনেকে ফোন করে বলছে একদিন আনার পরে সে ভাইরাল, প্রথম দিন ভাইরাল, পরের দিন তাকে নিয়ে কথা বলে। এখন দেখা যাচ্ছে যে আপনারা যে আজকে আলম ভাই অনেক মেয়েদের অনেক ছেলেদেরকে নায়ক নায়িকা বানানোর সুযোগ দেয়, আজকে আপনাদেরকে আলম ভাই সুযোগ দিল, দুদিন পরে তো আলম ভাইকে চিনবেন না, রিয়ামনির মতো চলে দেবো কষ্ট দিয়ে।
আমার তো হচ্ছে আপনার কোশ্চেন গুলো শুনে হচ্ছে মনে হচ্ছে আপনি রিয়ামনির কেউ।
ঠিক কথা বলছিস, গোপন কথা বলে দিছে।
আলম ভাই খুশি হয়েছে।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে আলম ভাইয়ের সাথে শুটিং করার জন্য আপনি কতটুকু প্রিপেয়ার আছেন?
100 100।
100 100। তাহলে আমাদের একটু ই করে দেখান না, একটু অভিনয় করে দেখান।
তুমি গান গাইতে পারো?
না, খুব ভালো
একটু অভিনয় করে দেখান,
কয়েকটা ডায়লগ দেন।
গান গাইতে পারলে
হিরো আলমকে প্রেমের প্রস্তাব দিবেন, সেটাই একটু দেখান আমাদের।
এখানে?
হ্যাঁ, এখানে।
এখানে না কোথায়?
মানে বসে বসে।
এক মিনিট ফ্যান দাও সবাই ডিরেক্ট নাকি?
ওখানে ফুল আছে, ওই যে এখানে ফুল আছে মনে হয়।
না, এই ফুল পচে গেছে,
শুকায় গেছে।
হ্যাঁ।
আলম ভাই 30 জনের কয়জন হয়েছে? ডজন খানেক হয়েছে?
15 জন।
হ্যাঁ,
15 জন।
আচ্ছা, ইসের প্রেমের প্রস্তাব এক মিনিট পরে দিই, ঠান্ডা ঘুরে এক মিনিট ঠান্ডা হয়ে
15 জন।
একটু ঠান্ডা হলো, তারপরে
তুমি এই সাইডে একটু মিলন ভাই এক শেষ করে এটা ধরেন, সংক্ষেপে শেষ করেন ভাই, বেশি দেরি গরম না।
ওকে, ফ্যান অফ।
এরা তো মানে শুরু করলে শেষ করতে চায় না।
আচ্ছা, আলম ভাইকে কই আপু, আলম ভাইয়ের সাথে যদি আপনি অভিনয় করতে চান, বা আপনি তো অলরেডি এখন ভাইরাল হয়ে যাবেন, আপনি কতটুকু অভিনয় পারেন একটু আমাদের দেখান তো। এখানে অনেক ক্যামেরা আছে, আজকে চূড়ান্ত পরীক্ষা হইতেছে।
কিরকম টাইপ?
মানে রোমান্টিক, রোমান্টিক।
আলম ভাইকে প্রেমের প্রস্তাব দেন আপনি।
আপনি হলো অপু বিশ্বাস, আলম ভাই হলো ঠিক আছে, অপু বিশ্বাস শাকিব খানকে
শাকিব খান।
একটা প্রেমের প্রস্তাব দিবেন হাত ধরে এইভাবে
হাতে ধরা
তাকান ভাই, ধৈর্য ধরেন।
কোন সংলাপ মনে থাকলে বলো, না থাকলে না বলো।
আরে হৃদয় থেকে বলেন, সংলাপ থেকে না, হৃদয় থেকে।
গান গাইতে গেলে
আচ্ছা, আপনি হিরো আলমকে প্রেমের প্রস্তাব দেন।
আজকে তো আপনি হিরো আলমকে পছন্দ করেন এবং বিয়ে করতে চান।
এক বিয়ে কাউন্ট করবে।
বলতে তো।
সেটাই আপনি মুখে এবং কার্যক্রম দেখা দেন।
আচ্ছা, ওকে।
ওকে, বলো।
আল্লাহ, বলো বলো।
আমি লাস্ট দিই, তুমি দাও।
ও আচ্ছা আচ্ছা, মানে লাস্টে প্রপোজ করবে, এখনই করতে হবে, আগে করো, পরেরটা পরে।
আলম ভাই, আপনি তো শিখাই দেন।
এই, আমি ডায়লগ শিখাই দিতেছি।
আমি শিখাই দিলে ওটা আপনি রেকর্ড করে আলম শিখাই দিবেন।
হ্যাঁ, আলম ভাই।
না, সিরিয়াসলি হচ্ছে আমি বলি, হিরো আলমকে আমার বাবা, আমি ওনাকে অনেক পছন্দ করি। সো ওনাকে প্রপোজ করতে আমার প্রবলেমস নাই, কিন্তু এটা হচ্ছে আপনারা ভাইরাল করে দিবেন।
ভাইরাল তো এমনি হবে।
আপনি ওই জায়গায় বসেন,
করো, প্রপোজ করো, সমস্যা নাই, করো।
আপনি তো ভাইরাল
আপনি ক্যামেরার সামনে কি কাজ করবেন?
আপনি কি বয়ফ্রেন্ড আছে?
আপু, আমি বলি, আপনি ডায়লগ না পারলে আমি ডায়লগ শিখাই দেই। মনে করেন এখন শুটিং চলতেছে, আপনি ডায়লগ দিবেন।
আচ্ছা,
আলম ভাই হলো শাকিব খান, আপনার অপবিশ্বাস।
হ্যাঁ, ঠিক আছে।
বলবেন কি, এই শাকিব খান, তুমি যদি আবার অপবিশ্বাসের কাছে ফিরে যাও, আমি কিন্তু দুনিয়া ছেড়ে চলে যাবো।
আচ্ছা, শাকিব খান বলবে কেন?
ওকে?
হিরো আলম না, হিরো আলম বলবে।
হ্যাঁ,
নায়িকার নাম বললে হয়।
ওকে।
তা তো ছাড়বো।
তাহলে
হ্যাঁ, অ্যাকশন দেন।
Roll roll action.
Hero Alam, তুমি যদি নেক্সট টাইম রিয়ামনির কাছে ফিরে যাও, আমি কিন্তু সুইসাইড করব। আমি কিন্তু সত্যি মরে যাব, থাকবো না আমি।
এক্সপ্রেশন পাই নাই আমরা।
ওকে।
আমরা দেখি না, আমার
ওকে ওকে, ক্যামেরার দিক তাকাও।
এবার অন্য ডায়লগ হবে, অন্য ডায়লগ।
তাই তো আকর্ষণ হতে হবে।
আর একটু মধু দেন, মধু।
ভয়ের কিছু নেই, বলো।
আমি কই দাঁড়াবো ভাই?
এই ভাই, উচ্চারণই করেন।
এই শয়তানি কথা বলো।
সেরকম অভিনয় জানি লোক।
অভিনয় নিজে করবে তাহলে ফাটে ফাটে।
অভিনয়ের জন্য আপনি সেরা।
ওকে।
ওকে। তুমি যদি নেক্সট টাইম রিয়ামনির কাছে চলে যাও, সত্যি আমি খুব কষ্ট পাবো। পুরুষ মানুষের প্রতি বিশ্বাস উঠে যাবে আমার।
ভালো কথা, কিস্তি দিচ্ছে এটা কথা শুনে।
এই,
এরা।